সকাল 10টায় ঘুমের তুই কি ঢাকায় আম্মু মহাদেবপুর বাজারে যাই কেন? বলে আমার এক বন্ধুর সাথে মোলাকাত। আসবি কখন? বলে 1 ঘন্টা পরে। 2-3 ঘন্টা হয়ে যায়, মায়ের অন্তরে বাড়ি লাগছে, এখনো আসে না কেন? টেলিফোন করে কেউ ধরে না। দীর্ঘ টাইম পরে একজনে ধইরা অচেনা কণ্ঠ কয়, কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। মোবাইলওয়ালার বাপ আসেনি আছে, দাও তাড়াতাড়ি দেখো তোমার ছেলের মোবাইল কে ধরছে দেখো। এবার রিসিভ কইরা কয়, কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে আমার বাড়ি অমুক এলাকায়। তাড়াতাড়ি চলে আসো, তোমার লাশ তার তাড়াতাড়ি বাসায় নিয়ে যাও, ছেলের লাশ এক জায়গায়, বাইক আর এক জায়গায়, তাড়াতাড়ি আসো, লাশ নিয়ে যাও। এই হয়নি এরকম? কয়দিন আর বাঁচবি রে যুবক? মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। ও যুবক বাবারা, রাতের ঘুম শরীরের মহা ঔষধ। আমি সারা রাত ওয়াজ মাহফিল করে ঢাকা যাব, বাসায় যেয়ে ঘুমাইতে পারবো না, রাতে আমার ঘুম নাই, কপাল খারাপ। তারপরও সান্ত্বনা দেই, ও আল্লাহ তোমার দিনের কাজই তো করছি, গুনাহ করি নাই। তুই রাতের ঘুম মারছো কি কইরা? আমারটা আমি তো তৃপ্তি পাইলাম, তুই কি করছো? তুই সারা রাতের ঘুম মারছো কি দিয়া? আকাম কইরা, কবিরা গুনাহ কইরা? আহ, আল্লাহ হেদায়াত দান করে। বয়ান চলতেছে, তাবলিগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিবের বয়ান, এরপরও পরিবর্তন নাই কেন? আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আল্লাহর শাস্তির ভয় অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত বয়ান বাস্তবায়ন হবে না। একটা সন্তান মা বাবাকে ভয় করার কারণে মা বাবার সামনে অন্যায় করে না, একটা ছাত্র শিক্ষকের ভয় করার কারণে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক আমার আল্লাহর গোলাম বান্দারা যদি আল্লাহর আযাবের ভয় করত, গলায় ছুরি লাগাইতো, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাইতো না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উ রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ।
আল্লাহ বলেন আমাকে হক আদায় করে ভয় করো। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় করা আমাদের দ্বারা অসম্ভব। নবীও চিন্তায় পড়ে গেলেন। রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠাইয়া দিলেন, সান্ত্বনার আয়াত নিয়া শুনায় দাও। জিব্রাইল আমিন আমার নবীর সামনে এসে আয়াত শুনায় দিলেন সান্ত্বনার, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, সাধ্যমতো ভয় করা লাগবে। বান্দা আমার হক আদায় করে, ভয় করার প্রয়োজন নাই, বরং বান্দা তোমার সাধ্যমতো আল্লাহকে ভয় করো। আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি করি, একজনও কি হাত উঠাবে না? সবাই এই উঠে, এই দেখছেন কই না এতে অবস্থা, মানে মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? সবাই হাত উঠায় ফেলবে, হুজুর আপনাদের থেকেও আমরা আল্লাহরে বেশি ভয় করি। কোন চালাক বাঙালি থাকলে দুই পাও উঠায় দিবে, বলবে চার হাত পায়ে ভয় করি, অথচ নামাজ পড়ে নাই, রোজা রাখে না, হালাল খায় না। ও আল্লাহর বান্দা, তুমি নামাজ বাদ দিয়া বলো ভয় করি, আমি নামাজ ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, তুমি দাড়ি না রেখে বলো আল্লাহকে ভয় করি, আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, তুমি হারাম খাইয়া বলো আল্লাহকে ভয় করি। দোনো ভয় কি সমান? আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় নাই। যদি ভয় থাকতো জীবন গেল তুমি হারাম খাইতে পারতা না। আল্লাহর ভয় কেমনে আসবে? ভয়ের নাম তাকওয়া। একমাত্র আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। এই পাওয়ার আর কারো নজরে নাই। এরে কষ্ট হইতেছে আপনাদের? একটা গাঞ্জাখোরের নজরেও পাওয়ার আছে, আছে না? একটা দুধের বাচ্চা হঠাৎ এক গাঞ্জাখোর নজর দিয়ে কয়, এত সুন্দর ফুটন্ত গোলাপ। বাচ্চা অসুস্থ, শুকায় যায়, খায় না, ডাক্তার বলে কোনো রোগ নাই, মুরব্বীরা কয় বদ নজর, কয়নি? গাভীর দুধ হয় 20 কেজি, ও একদিন দেখা কয় এত দুধ গাভীর, পরের দিন থেকে 3 কেজিও নাই। আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না? কদু গাছের মাঝে মাঝে দেখবেন, মাঝে মাঝে দেখছেননি কোনোদিন যে জুতা টানায়? দেখছেন? কেন? জুতা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে, এই জুতা টানাইলে কদু বড় হবে, পোকা হবে না, এই জন্য তো। কেন জুতা টানায় জানেননি?
কার বদনজর? পীর হুজুরের, কোন আলেমের? বেআমলওয়ালা, বেনামাজি, গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা, জিকির করনেওয়ালা, মুত্তাকি, তার চোখের নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইও। এরে যুবক, এতক্ষণ কষ্ট করে যে চিল্লাইতেছি, তুমি মনে করতেছো কত না জানি মজা। না বাবা, একটা চিৎকার দিলে পুরা শরীরের রন্ধ্রে রন্ধ্রের রিয়াকশন শুরু হয়ে যায়। পৃথিবীতেই চিল্লানোর মতো আর কষ্টের কোনো কাজ নাই। এরপরও চলতেছে 12 মাস, কি জহুরের পরে, মাগরিবের পরে, এশার পরে, সারাদিন সারা রাত কি রৌদ্র আর বৃষ্টি, দৌড়াচ্ছি গাধার মতো দৌড়াচ্ছি, পায়ে ধইরা ধইরা বুঝাইতেছি রে বাবা। একবারও এই যে এতক্ষণ চিল্লাইলাম, একবারও কিন্তু বলি নাই ও মহাদেবপুরের বাবারা, আমি পাঁচকল্লি টুপিওয়ালা, তোমরাও পাঁচকল্লি দাও, না হয় তোমার কপাল খারাপ হবে। বলছি? বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরাও কওমি মাদ্রাসায় যাইও, না হয় তোমরা জাহান্নামে যাইবা। একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যদি তাবলিগে না যাও, পীরের কাছে না যাও, তুমি ধ্বংস হয়ে যাইবা। একবারও বলি নাই। কি বলি শুনো যুবক বাবা, আমি তোমাকে শুধু বলবো না, আরো সাহস দিয়া যাব। জানা নাই আমার মতো এই সাহস বাংলাদেশে আর কোনো বক্তা দেয় কিনা। আমি সাহস দিয়া যাই, ও আমার কলিজার যুবক, আমি তোমাকে বলি না হুজুর হও, তসবিহ হাতে নাও, মাথায় পাগড়ি নাও, না না না, তোমাকে আমি বলবো না, বরং আমি তোমাকে অনুরোধ করে বলবো, স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো ধন্যবাদ, ওই লাইনের লেখাপড়া ছাড়িও না। আমার দেশে হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার দেশে ডাক্তারের বড় অভাব, ইঞ্জিনিয়ারের অভাব। ডাকাত আছে ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার ভালো আদর্শওয়ালা নাই।